তো আপনারা হয়তো দেখেছেন Controller, অনেক রকমের Controller দেখেছেন। তো এখন যেটা Controller আপনাদেরকে দেখাতে যাবো সেটা হলো মানে একদম আলাদাই, নেক্সট লেভেলের। তো দেখা যাক। তো এটা হলো সেই Controller যেটা প্রচুর হার্ড করে দিয়েছে, কারণ দেখুন এখানে আগে নর্মালটা দেখিয়ে দিই। এইগুলো হলো নর্মাল Controller, মানে যেগুলো সবটাতে হয়। দেখো এখানে সিম্পলি ড্রাইভার সেকশন, এখানে রেজিস্ট্যান্স লাগানো আছে, Y1 transistor, Y2 transistor লাগানো আছে, বাস ড্রাইভার সেকশন শেষ দু সাইডেই। কিন্তু এই Controller, এটা যেটা Controller সেটাতে ওরকম নেই। ওরকম নেই বলতে দেখুন ড্রাইভার সেকশনে একটা করে Ic বসিয়ে দিয়েছে। এই আইসিটা এখানে একটা Ic, এখানে একটা Ic, এখানে একটা Ic. তো এই কন্ট্রোলারগুলো বেসিক্যালি অনেক কমই দেখা যায়, কিন্তু যখন এই কন্ট্রোলারগুলো আসবে, যদি ড্রাইভার সেকশন একবার খারাপ হয়ে যায় তো এটা ঠিক করা অসম্ভবই হয়ে যাবে। অসম্ভব বলতে যার কাছে এরকম Ic থাকবে বা এরকম আরেকটা বোর্ড থাকবে যেটা বাতিল হয়ে গেছে, ওখান থেকে উঠিয়ে উঠিয়ে এখানে লাগালে তাহলে Controller মানে জিন্দা হয়ে যাওয়ার চান্স আছে, না সেটা কন্ট্রোলারই বাতিল হয়ে যাবে একদম। এই জন্য দেখে নিন, এটা ড্রাইভার সেকশনে একটা করে Ic বসানো আছে, আর এটা হলো নর্মাল, যেটাতে Ic টাইসি কিছু নেই, Y1 Y2 transistor আছে, বাস। এটা নর্মাল, এটা Ic বসানো। তো এরকম আসলে যদি আপনার কাছে জিনিসপাতি থাকে, মানে Ic টাইসি থাকে, তাহলে এগুলোর বলবেন যে ঠিক হবে, না হলে বলে দিবেন যে এটা আর ঠিক হবে না। তো এটাই দেখানোর ছিল। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।